চুপ মারছি ওটাকে।
দাও, এটা আমার, এটা আমার।
ভালো করে খোল, খুলে এবার শাক ভাজা আছে, আর একটা কি কি যেন আছে।
আগে শাক ভাজা আছে। মাম
ইস রে, তো এখন আমি রেডি হবো, ওপরে ওপরে যাবো। লিটিল গোল্ড বসেছে আমাদের, ঠিক আছে?
প্রিয়াঙ্কা দি ব্লগে এসে এসে এখন ফেমাস হয়ে যাচ্ছে, লোকে আমাকে দেখছে।
লোকে আমাকে দেখছে।
হ্যাঁ।
ও বাবা, ও দীপুকে দেখে ওর মানে লজ্জা আর রাখতে পারছে না। দেখ অবস্থা দেখ পূজা, দীপু মামু এসছে, মানে পটি করেছে আর ছুচু ফুচু করে নিয়ে এসছি। অন্য সময় হলে চিল চিৎকার দিত, দীপু দেখে দীপুকে দেখে ও করে তাড়াতাড়ি করে যাবা না দীপু মামুর কাছে যাবা না, লজ্জা পাচ্ছ, যাও দীপুর কাছে যাও, যাবা যাবা। ক্লিপ না না ক্লিপ দুটো কোল থেকে পড়ে গেছে। আজকে উপরে শুটিং আছে, আমাকে এখন স্নান ধান করে রেডি হতে হবে। তোমাদের লিটিল গোল্ডের খাবার গোলা হয়ে গেছে, সেটা এখন খাবো। এখানে জেঠি মাছ টাছ ধুয়ে নুন আর হলুদ লাগিয়ে দিয়ে গেছে। আজকে হলো মাছ হবে, এটা সম্ভবত আর মাছ রয়েছে। এখানে তোমাদের লিটিল গোল্ডের খাবারটাকে বসিয়েছি, এখানে কিছু দেওয়া হয়নি, দেবো। আর এখানে মাছগুলোকে আমি আস্তে আস্তে ভাজতে শুরু করবো। সকালবেলা ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ফ্রেশ হওয়া হয়ে গেছে। এখন চটপট করে রান্না বান্না করে স্নান টান সেরে একদম মানে ওপরে শুটিং এর জন্য রেডি হতে হবে। কি হয়েছে কি ওর? এই কি মুখের অঙ্গভঙ্গি, ইস ভগবান। হ্যাঁ মাম্মামকে দেখে করছিস কেন এগুলো? মুখ তেল মাখ।
চা।
মা বলছে মেয়ে লেংটু রয়েছে, ওরে উপরে যাবি না, এবার ঘুমাবি। খাওয়া গেছে, ঢেকু তুলেছে পূজা, তুই আওয়াজ পেয়েছিস?
না মান্টু, মা দাও।
ঘুম পাড়াতে হবে এবার। আর মা বারান্দায় পেঁয়াজ, একটা উমা দিয়ে দাও মামামকে, একটা উমা দাও, উমা দাও। ও ও ও নাকি মামাম ঘুম পাড়িয়ে দেবো, উমা দাও, উমা দাও, উমা। ও বাবা, ইঙ্গি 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 বিঙ্গি। মা বারান্দায় পেঁয়াজ কাটছে, মাছের তেল ভাজা করবে। আজকে অনেক সুন্দর সুন্দর আইটেম রান্না করেছে, দেখাবো দাঁড়াও তোমাদেরকে। এই যে মা এখানে রান্না করে রেখেছে, পরে দেখাচ্ছি কি কি আছে।
চুল চুলটা একটু কাটাতে ই কর, চোখ চোখ হয়ে গেল।
আসছে না, আসছে। হুম বা আমার দাঁতটাতে এত কনকনে একটা ব্যথা হচ্ছে না, মানে চিচি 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 করে যাচ্ছে। দাঁতটা যে কবে ঠিক হবে কে জানে। আমাদের এই যে প্রজাতন্ত্র দিবসে ছাব্বিশে জানুয়ারি প্রত্যেক বছর প্রথম ক্লাবের মাঠে, বুঝেছো, হেব্বি সুন্দর খেলার আয়োজন করে। আমরা তো ছোটবেলা পার্টিসিপেট করতাম। মা বলছে যে টুনটুনিকে, তোমাদের ময়নাকে গোলকে সাজিয়ে নিয়ে যেতে গোয়াজুলাকে, পূজা বলে কি গোপাল সাজিয়ে নিয়ে চলে যা।
মায়ের এখানে কি রান্না হচ্ছে? ওটা কি হচ্ছে? মশলা মাছের ঝোলের। আর এখানে কি হচ্ছে? ভাত ভাত হচ্ছে, এটা হচ্ছে, আর অনেক কিছু হয়ে গেছে। ওই যে ওখানটায় বলে মাছের তেলের ভাজা বানাবে, ওই জন্য পেঁয়াজ টিয়াজ কেটে রেখেছে। আর রান্না করে এত ঝাঁঝ উঠেছে রান্নার, আমি আর লিটিল গোল্ড তো দাঁড়াতেই পারলাম না। হ্যাঁ, এখন লিটিল গোল্ডকে ঘুম পাড়িয়ে দেবো, আর পারা যাচ্ছে না। তিনটে দশ পনেরো বাজে, ঘুমের টাইম ওভার হয়ে যাচ্ছে। আর আমার চানের টাইম তো এভরিডে ওভারই হয়, বাট এই বাড়িতে আসলে বেশি হয়। ওই বাড়িতে তাও দুটো আড়াইটার ভেতর আমার স্নান হয়ে যায়। আমার এখন স্নান টান সমস্ত হয়ে গেছে, আর তোমাদের লিটিল গোল্ডও ঘুমাচ্ছে, এখনো ঘুম থেকে ওঠেনি। কি খেতে দেবে এখন দুপুরে খাওয়া দাওয়া হবে, কি কি রান্না করেছে তারা দেখাচ্ছে। আর এখানে উপরে রান্না হয়ে গেছে, এই হলো ভাত, বাবা ধোয়া উঠছে গরম ভাত। আচ্ছা, এইখানে রয়েছে তোমাদের পালং শাক বড়ি দিয়ে বেগুন দিয়ে। আচ্ছা আচ্ছা, এখানে রয়েছে তোমাদের ভেন্ডির চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে। মাকে আমি আজকে বলছিলাম যে মা তুমি কাতলা মাছটা সর্ষে বাটা দিয়ে করে দেখো ভালো হয়। আর এখানে রয়েছে ওলকপির তরকারি চিংড়ি মাছ দিয়ে। তো এই হলো ওপরে ওদের মাছ। ওরা আজকে মনে হয় পাঁচজন না কজন এসছে, তাই ওদেরটা রয়েছে ঢাকা দেওয়া থাক, ঢাকা দেওয়া থাকলে খেতে ভালো লাগবে। লিটিল গোল্ড ওঠার আগে আগে আমাকে খাওয়া দাওয়া করে নিতে হবে। ওপরে আজকে আমার শ্যুট রয়েছে, তো চলো এক ঝলক তোমাদেরকে দেখে নিয়ে আসি ওপরে কেমন শুটিং হচ্ছে। মা আমার ভাতটা বাড়তে বাড়তে। ওদের আজকে শুটিং শুরুই হয়েছে দেরি করে, প্রায় বারোটা সাড়ে বারোটা একটা থেকে শুরু হয়েছে, কারণ শীতের বেলা সবাই একটু দেরি করেই ঢুকেছে আজকে।
রোলিং।
আমি কি করছি? তোমার দিকে বসে আছি। তুই কি করবি? তুই এদিকে বসে থাকবি? হ্যাঁ, তোর এইদিকেই বসে থাকা কাজ।
অ্যাকশন আমি বেরিয়ে চলে যাচ্ছি। হয়ে গেছে সব কনভারসেশন হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হুম হুম,
তুমি বল বলছো যে তুমি বসো আমি কফি করে নিয়ে আসছি। আমি বললাম না তুমি বসো আমি করে নিয়ে আসছি। বলে আমি
কাট হয়ে গেছে, কাট হয়ে গেছে, এবার নড়াচড়া দে, এবার কাট মানে বসে থাক।
তুমি ঘুমিয়ে পড়েছে?
হ্যাঁ, ওকে বোকা ছোকা দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি।
টুনটুনি আজ ওপরে আসেনি একবারও।
এখন না, ও আসবে, রেডি সেডি হয়ে আসবে।
চলো এবার।
ক্লোজ ক্লোজ।
হ্যাঁ, ক্লোজ।
এবার ক্লোজ শুটিং হবে।
দেখো কি রান্না হয়েছে।
কি কি রান্না হয়েছে শুনে নে। আজ মাছ হয়েছে। তো আমার স্নান হয়ে গেছে, আমি আগে খেয়ে নিই। ওদের খাবার দাবার খেতে এখন অনেক দেরি আছে, শুটিং চলুক। আমাকে বলছে রেডি হতে, আমি মেকআপ টেকআপ করে একটু পরে রেডি হবো। এত তাড়াতাড়ি রেডি হলে না আমার খেতে সমস্যা হবে, তারপর লিটিল গোল্ড উঠে যাবে, ওকে খাওয়াতে সমস্যা, সব দিক দিয়ে অনেক সমস্যা হবে। মা আমার খাবার দিয়ে দিয়েছে, এখন আমি এখানে বসে খেয়ে নেবো। এটা কিসের বড়া? পূজা এসে তাড়াতাড়ি করে বললো রেডি হ, এক্ষুনি নাকি ওষুধ আছে। আমি বলছি তুই আমাকে আগে থেকে বলিসনি তো? বলে সকাল থেকেই তো বলে রেখেছি। ঝগড়া বাঁধিয়েছে। চলো তোমাদেরকে শুটিং ফ্লোরে নিয়ে যায়, কেমন ঝগড়াটা বাঁধে দুই বোনে সেটা দেখায়। শুরু হয়নি এখনো? ও যে বললো খাচ্ছে।
হ্যাঁ দিদি বলো।
ও তোরা খাওয়া দাওয়া শুরু করেছিস সেটাই?
হ্যাঁ দিদি বসলাম সবে।
ও বাবা, খাও খাও তোমরা খাও। প্রিয় দোস্ত চুপ করে।
কথাবার্তা তো ভালোই বলছিস, এখন ওইভাবেই বল তাহলে। হ্যাঁ বলো, করো।
বাচ্চা দাও বল, বল এবার।
বাচ্চা কি বলবে?
না না
বাচ্চা দাও। ও হাসিও পায়। সুধা কোথায়? সুধা যাও খেতে বসে যাও, খেতে বসে যাও।
এই তো এই তো হ্যাঁ সুধাকে বল, সুধা বসো বল।
সুধা বসো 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 নয় বসো।
খোল খোল ওইগুলো খোল।
খোল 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 খোল, সব আমার ভিডিও করা হয়ে গেছে, কি কি রান্না হয়েছে আজকে দেখানো হয়ে গেছে।
না কি দেবো আগে?
ভালো করে খোল, খুলে এবার দিয়ে দে।
শাক ভাজা,
শাক ভাজা আছে আর একটা কি কি যেন আছে,
আগে শাক ভাজা আছে, দেখ ভেন্ডি আছে, শাক ভাজা আছে,
ভেন্ডি, ভেন্ডি আছে। আর এটা কি আছে?
অনেক কিছুই আছে।
এটা কি?
ভাত চটকাচ্ছে পূজা।
আহ ওটা না লাউ ফাউ কিছু হবে।
আগে ভেন্ডি দেবো।
আরে ভাতটা কি হয়েছে, জমাট বেঁধে গেছে ঠান্ডা হয়ে, ওই জন্য হাত দিয়ে দিয়ে আমি করে দিলাম।
হ্যাঁ অনেকক্ষণ হয়ে গেছে না, ওর জন্য।
নে ধর।
আমি নিয়ে এসেছি।
তোদেরকে বলেছি আমি আজকে খাইনি, তোদের সাথে খাবো। থালা নিয়েছে, না না আমি খেয়ে নিয়েছি, আমি খেয়ে দিয়ে নিয়ে এসেছি। এটা হলো সেই ভেন্ডি চচ্চড়ি দিয়ে দিয়েছে।
হ্যাঁ
মেয়ে ঘুমাচ্ছে, আমি ভাবলাম যে ওরা কতদূর এগিয়েছে সেই বুঝে আমি হাফ মেকআপ করে এসেছি।
কার এটা?
হ্যাঁ সুধা।
এটা তোর
এই যে কালারিং দ্বারা দেখাচ্ছি, যে কালারিং কতগুলো এই যে এইগুলো লাগিয়েছে, তাই বলছে কেমন লাগছে দেখো। আমি হাফ মেকআপ করতে করতে চলে এসেছি।
ভেন্ডি তো খাস না দীপু। কি ভেন্ডি? তুই
দেখো ঝগড়া বাঁধিয়েছে। এই যাও গিয়ে খেয়ে নাও সব, বসে পড়ো, ঠান্ডা পড়ে গেছে
ভেন্ডি তুই খাস না, ভেন্ডি
তুমি তো দীপুকে ফেমাস করে দিলে।
শীতকাল। দীপুকে
হ্যাঁ, ব্লগে আমাকে দেখে দেখে আমি ফেমাস হয়ে যাচ্ছি।
তাই কে বলেছে? ট্রেনে বলেছে?
তো যেই তুমি ক্যামেরা নিয়ে আসছো আর সাথে সাথে ও হচ্ছে দীপু ক্যামেরার দিকে ঘুরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দীপু,
প্রিয়তোষকে বলেছে যে আমি প্রিয়াঙ্কা দির ব্লগে এসে এসে এখন ফেমাস হয়ে যাচ্ছি, লোকে আমাকে দেখছে।
এই সুধা, এটা না, এমনি দেখো
লোকে আমাকে দেখছে।
হ্যাঁ, আগের দিন গোল্ড প্রিয়তোষের কোলে আছে,
দাঁড়িয়ে আছে, মানে রানী মানে এটা
হ্যাঁ হ্যাঁ
যেই ব্লগটা অন হয়েছে আর সাথে সাথে প্রিয়তোষের কোল থেকে গোল্ডকে নিয়ে বলছে দে দে দে, আমাকে ক্যামেরা অন হয়েছে।
আছে।
বলেনি প্রিয়তোষ?
বাবা আজকে আবার আমাকে নিয়ে পড়বে, আমি লাইভে যাবো আজকে, দাঁড়াও আগে সেজে গুজে আসি এসে তারপর।
এই তাড়াতাড়ি খেয়ে উঠেই করছি।
আর ওখানটা পর্দার একই অবস্থা, একটা হিংড়ো বিংড়ো টিংড়ো, কি অবস্থা ওটা। ওটা ভালো করে পর্দাটা টানা, ওটা ডিজাইন হয়েছে পর্দা, পর্দার ডিজাইন তিনটেই সুন্দর, কিন্তু তিনটে তিন
ডিজাইন, এটা ডিজাইন
আর কি আছে তো ওখান থেকে শাকটা দিয়ে একবারে নিয়ে উঠে পড়ি।
পদের। তো বেসিক্যালি রাক্ষসরা খায়, আর এরা সব কটা ওই মানে কোয়ালিটি ওর সব কটা একসাথে সন্ধ্যেবেলা খেতে বসেছে। আর আমি না খেয়ে থাকি ভাই, আমি সন্ধ্যেবেলা। দীপুকে দেখলে মেয়ে এত খুশি হয়, পূজাকে বলছে পূজা একটু এদিকে আয়, বলে কেন? আমি বলছি আমার বাচ্চা দে, আমার বাচ্চা লাগবে আমার। ও বাচ্চা বগল দেওয়া করে নিয়ে যাচ্ছে, বাচ্চা এখনো খায়নি, খেয়ে দিয়ে যাবে। আমার হাফ মেকআপ হয়েছে, হতে হতেই ও উঠে গেছে।
এক্ষুনি নিয়ে আসছে
তাড়াতাড়ি নিয়ে আসবি, ওরে খাবো, খাইয়ে তারপর যাবো। আজকে বাই the way লাইভে যাবো, সবাই কিন্তু লাইভে অ্যাটেন্ড করো। মানে আজকে মানে একটা ব্লগটা অনেক পরে যাবে অবশ্য, বলাটাই বেকার, আমি তাড়াতাড়ি আর টাইম নষ্ট করবো না, রেডি হইনি, আমার চিরুনি খুঁজে পাচ্ছি না।
কি করছে?
তো এখন আমি রেডি হবো, রেডি হয়ে ওপরে যাবো। লিটিল গোল্ড বসেছে, আমার দেখতে পাচ্ছ ওই যে মেকআপের যে সমস্ত জিনিসপত্র নিয়েছে সেই সমস্ত জিনিসপত্র নিয়ে ওখানটায় গিয়ে করছে। এখন সেই সুযোগে তাড়াতাড়ি চুলটাকে ক্রিম করতে হবে, করে ওকে খাওয়াতে হবে, খাইয়ে তারপর যেতে হবে। কতক্ষণ লাগবে দীপু আর আমার? পনেরো কুড়ি মিনিট পর। ঠিক আছে, আমি ততক্ষণ রেডি হয়ে যাবো।
ফাইনালি আমার ডাক পড়েছে ওপরে যাওয়ার, তো চলো এখন ওপরে যাওয়া যাক, দেখা যাক শুটিং কতটা হচ্ছে। হাসছে ও, তো হাসবে, সব থেকে খুশি হলো গিয়ে ও মা শুটিং এ যাবে, ও শুটিং হোক, মানে ও শুটিং এ ওখানটায় যেতে পারলে এত লাইট থাকে আর এত ওরা মানে ইয়ে করে না, সব সবাই মিলে গোলকে কোলে নেওয়ার জন্য ও খুব মজা পায় ওখানে যেতে পারলে। আহ ও খিচুড়ি খেয়েছে। পাপ করে দাও তো, পাপ বলে দাও তো মামামকে একটু।
বলে না না, বলে না না, উমা দাও উমা দাও।
সেই বেলা নেই ও বউ শিয়ানা। কি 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 কি
পুঙ্গা পুঙ্গা বাচ্চা, পঙ্গু বাচ্চা,
তো তো কিছুই রেডি করিস না, আমাকে ডেকে ডুকে নিয়ে আসলি আগে আগে।
পন্তু পন্তু পন্তু।
পিঠে বানাচ্ছি আমি, ঢুকেই পিঠে বানানোর প্রিপারেশন নিচ্ছে, বানাবে কাঁচি পোড়া পিঠে। এই বাবা আমার চুলটা উঠে উঠে গেছে কি করে, চুলটা ঠিক করতে হবে। এই যে
আমি কিন্তু কেস খাবো কিন্তু
ওরা সব, এই তাড়াতাড়ি করো,
এই পিপুদা ওইখানে না দাদা, ওইখানে।
লাল সোফা রেডি করছে। সবসময় সোফাতেই আমাকে দেয়, অন্য জায়গায় দিতে পারে।
আজকে কিন্তু তোমার কান্নার সিন আছে।
আজকেও কান্না, ই মা আজকে বলেছে ভালো ক্যারেক্টার, আজ কান্নাকাটি আমি নেই।
না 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 না, এমনি বললাম, ওই তো মজা করলাম।
ঠিক আছে মা, মাম মামাম নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে মামা। তুমি মামামকে দুষ্টু করে দাও তো, পাপ বলে দাও, পাপ বলে দাও মামা, পাপ। আজকে সাজিয়েছে ও, যে এটা মনে বলেছিলাম না তোমাদেরকে, একটা সেই শোপিস এসছে, সেই স্ট্যান্ডটাকে এই ফুলগুলো দিয়ে সাজিয়েছে, ভালো লাগছে দেখতে।
ওই দেখ ওইটাকে নিয়ে চুমু খাচ্ছে। খাও খাও চুমু খাও।
ই মা, কি কি জ্বালা তোর, উমা উমা করে চুমাচ্ছে ওটাকে।
দাও, এটা আমার, এটা আমার,
বলে না না
আমার আমার,
যা নাকি যা,
এটা আমার,
কি করবে বুঝে পারছে না, কান্না গেড়ে গেড়ে পাকা পাচ্ছে না, দিকে তাকিয়ে দেখছে, বাচ্চা দিকে আসছে না।
এটা আমার। নো, বসো। নো
মা পূজা যা করিস না, ও বমি হয়ে যাবে খাবারগুলো।
মাম্মাম,
ইস রে পূজা, পূজা আয়, পূজা চুপ কর চুপ কর চুপ কর, দিয়ে দে দিয়ে দে, আর পুতুল দিয়ে দে।
না
আহ ফাইনালি সেট আপ রেডি হয়েছে। কোনটা?
টেবিলের উপর।
তা আমার ক্যারেক্টার বলিস তো, কি ক্যারেক্টার বল আগে।
ও বলে দেবে।
দিদি দিদি হচ্ছে আদিবাসী এরকম ক্যারেক্টার।
টেবিলের উপর ওইটা একটা বা এটা একটা কিছু
না আদিবাসী হলে বলতো যে জামা কাপড় হবে না, সাজগোজ করা যাবে না, আদিবাসী মেকআপ নিতে হবে।
সেটা ভালো লাগবে, মনে হচ্ছে।
হ্যাঁ
এই এইটা দিয়েছে,
আদিবাসী নয়।
আরে ভালো লাগবে না।
টুনটুনি
জল দিয়ে দিতে হবে।
ওটা দেওয়া ছিল
ওটা ছিল
টুনটুনি
আগে একটা সিন ছিল, এটা থাক।
আগের সিজন। ওরা কি কিছু গেছে ভালো লাগে।
ও ঠিক আছে।
সিন করবা, সিন করবা, সিন করবা তুমি?
তাহলে অন্য একটা কিছু দাও এনে।
গুড্ডু গুড্ডু কে আবার?
গুড্ডু, ওর নাম গুড্ডু রেখেছে, গুড্ডু।
ওই দেখ ওই দেখ
গুড্ডু বললেই ওইরকম করবে।
কি গুড্ডু, তুমি গুড্ডু,
ওটা কি গুড্ডু?
মাম্মাম তুমি গুড্ডু। ডাক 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 একটু ডাক।
গুড্ডু, এই যে গুড্ডু,
এদিকে তাকিয়ে আছে, এদিকে তাকিয়ে আছে, এক দৃষ্টিতে।
গুড্ডু গুড্ডু
নে নে নাকি
গুড্ডু, কি হয়েছে? এই যে কি?
বাবা মামাম মামাম, এখন মামামের শুটিং হবে, হাওয়া তো বিশাল যে টেনশন হচ্ছে আজকে, পারবো কি পারবো না ঠিকঠাক মতো।
হ্যাঁ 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 শিওর। দেখ এটা হয়েছে
বাবা এই পর্দার কালারটা একটু ম্যাচিং করেনি ঘরটার সাথে।
এটার মধ্যে থেকে একটা হলুদ ফুল প্রচুর তুলে নিয়েছিল,
এটা কোন ইয়েতে ইয়ে করেছে কে জানি, এই পাশে ভালো
কেন?
তুলে এখানে না কিসে ওর মধ্যে পুঁতেছিল।
লাগছে না। এটা কোনো লাইট কালারের ব্যাকগ্রাউন্ডের সাথে এই পর্দাটা ভালো যাবে। দীপুকে পাঠানো হচ্ছে চা বানাতে, মানে কফি লাগবে আমাদের সিনে।
এই যে মাম্মা,
এবার গেছে স্বর্ণ, স্বর্ণগুলো এখন যায় বল, এখন কান্নাকাটি করে।
হ্যাঁ
তুই কি খাচ্ছিস?
এ বাবা,
কি বলছে সুধাকে, কি বলছে? দুদু।
ওটা কি? না না, ও হাতটা নিয়ে এরকম করছে, বলে দুদু।
দুদু খায় ওইভাবে।
শোনো
এই পরিষ্কার কাপ খাকে যায় না, দুবার করে ধুবি।
বদ ওর মুখের এক্সপ্রেশন দেখেছো?
না না, আমার এখানে গন্ধ পাবো না, সুন্দর।
সুন্দর একটা গন্ধ, দাঁড়াতি।
হ্যাঁ আমি তো আমি ধুয়ে রাখি, বহুদিন ধুয়ে রাখি।
ও বাবা কো
পাশাপাশি বসে দুজনে দেখো।
আচ্ছা তোমার পঞ্চবটি জোয়ান কি হলো?
দেখো এই তো এই ঢোলটা নিয়ে পছন্দ করে ঢোলটা।
হুম মানু
হ্যাঁ তোমার পঞ্চবটি জোয়ান কই?
আমার
পঞ্চবটি জোয়ান,
ওটা কোনটা?
পঞ্চবটি কোন কোন দেশে পাওয়া যায়?
পঞ্চবটি জোয়ান কোনটা?
হ্যাঁ পঞ্চ কফি বানাও, গরম কফি বানাও।
আসো দীপু মামার কাছে আসো,
এই এই এবার একে সরাতে হবে।
আসো টুনটুনি, আসো দীপু মামার কাছে
আজকে সারাদিন কেউ কফি খাইনি আমরা। এখানে
কিচ্ছু না, শুরুতে শুধু চাটা তুলে হাতে দেবে,
ফাইনালি শুরু শুটিং, এবার উপাস দিয়ে বলা হবে আমার ক্যারেক্টারটা কি।
চাটা তুলে হাতে দেবো, তাই
হাতে দেবো তোমার চাটা, তুমি তো হাতে তুলে নেবে।
আচ্ছা এটাই সিন রোজ।
যাবো।
হ্যাঁ
এই
কাটো, ব্যাস চলে আসো,
চা খেতে গিয়ে এত বিচ্ছিরি কালারের চা দিয়েছে, আমি চায়ের কালার দেখছি, আর লোকের বাড়ি গেলে ইচ্ছা দিলে খাই না আমি।
এখানে চলে আসো। প্রিয়তোষ দিদিরটা আগে নিয়ে নাও, দিদিরটা আগে নিয়ে নাও, এখানে আসো।
কত গাছ পড়ে গেছে। প্রিয় তো সে খেলায়।
নামিয়েই বলবে একদম ঠিক করেছিস, পুরুষ মানুষগুলো এরকম, কোনো কমবেন না।
একদম ঠিক করেছিস, পুরুষ মানুষগুলোই এরকম, কোনো কমের নয়।
আরেকবার যাই খাওয়া থেকে, হুম,
আবার খাওয়ার খাওয়ার নামিয়ে নামিয়ে
নামিয়ে নামিয়েই বলবি।
নামিয়েই সাথে সাথে বলবে চলো যাই।
শুরু করবে। হ্যাঁ চলো।
হুম।
ঠিক করেছে। মানে কি বলবো? হ্যাঁ, না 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 বলে রাখবে পিঠে
পিঠে পিঠে হচ্ছে বলে সবাই প্ল্যান করছে যে নিচে গিয়ে মাকে কি বলবে।
বলছে দশটায় আটে ওদের ট্রেন, বলছে বলে রাখবে কথায় কথায় যে কাকিমা আমরা কিন্তু দশটা আটে বেরোবো। মা জিজ্ঞাসা করবে কেন, কথাটা কানে দিয়ে রাখলাম, পিঠে চাইনি কিন্তু আমরা।
চলো।
গা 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 মাথায় গা গা। মা পাশে পিঠে বানাচ্ছে, তার সাথে বানাচ্ছে হলো কফি। বেশিক্ষণ লাগবে না, কাঁচি পোড়া পিঠে তো দিলেই ঝমাঝম উঠে যাচ্ছে, এক দফা উঠলেও গেছে। পাতলা হয়েছে, আর একটু পাতলা হবে, আর গ্যাসটা মনে হয় একটু মানে ইয়ে হবে তার জন্য নাকি।
দেখে
এই গরম ধোয়া উঠছে, দেখতে পাচ্ছ?
আমি নিয়ে যাবো গুড় দিয়ে খা, গুড় দিয়ে খেতে ভালো লাগবে না, নিয়ে যা।
আমি গুড় দিয়ে খাই না, হ্যাঁ ভালো লাগে না।
এই কটা উঠাই দিচ্ছি, গুড় দিয়ে খা ভালো লাগবে না। নুন হয়েছে না একটু দেবো? গুড় নে আর একটু, গুড় আর একটু নেই।
এইগুলো হয়ে গেছে গরম গরম, গুড় আর লাগবে না।
গুড় আর না হলে ঝুমকা খেতে পারবে না। তাই না? গুড় আর একটু নেই, ঝুমকা খেতে
হুম, আমরা আমাদের কাঁচি পোড়া পিঠে এই যে গরম গরম ধোয়া ওঠা নিয়ে চলে এসেছি। এখন আমি আর ঝুনুকাকে খাবো বলে। এটা ঝুনুকাকে খা, দেখো গরম গরম আছে। আজকে ওরা ম্যাগি বানিয়েছে, তাই বলছে যে দীপু ওর সেই জলের কেটলি দে, আর এই হলো পিঠে, ওরা গুড় দিয়ে খাবে বলে। এ ও ডাইপারটা ইয়ে করে দিত, ভু ভয় দেখায়, আমি চুলটা মুখের উপর দিও সেইটা তোকে করতে বলছি টিপ। ও ডাইপারটা পাল্টে দাও তো ঝুনুকাকে নিয়ে, ডাইপারটা অনেকক্ষণ হয়েছে। আয়, এই যে পাশে কফি নিয়ে এসছে, এখন কফি খাবো।
লিখো বেদান্তিকা, হ্যাঁ হ্যাঁ লিখো লিখো লিখো, এই যে তোমার লিখিয়ে দিলাম বেদান্তিকা, লিখো নাম লিখো তোমার। হ্যাঁ ওই তো, হ্যাঁ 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 বেদান্তিকা লিখো লিখো লিখো, ওই তো ওই তো লিখো।
ওটা নাকি ডান্স, ওরা পড়ে গেল নাচতে গিয়ে রে।
আবার করো, আবার নাচ,
আবার।
বাবু ওকে একশো টাকা দিয়েছে, সেইটা নিয়ে ওর নাচ শুরু হয়ে গেছে। আজকে ঘড়িটা প্রায়
হাত উঁচু করে নাচো একটু, হাত উঁচু করে।
নানা রকমের এখন অঙ্গভঙ্গি হবে। আর আমি মাথায় ভালো করে তেল টেলগুলো লাগিয়ে নিয়েছি। আর হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। See you in the next blog, till then bye bye.